আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। খাদ্য অধিদপ্তরে যারা আবেদন করছিলেন উপখাদ্য পরিদর্শক, তাদের কিন্তু অলরেডি পরীক্ষার SMS আসছে। আপনারা এডমিট কার্ডটা কিভাবে বের করবেন আমি আপনাদেরকে আজকের ভিডিওতে সুন্দর করে দেখে দিচ্ছি। সো বের করার জন্য আপনাদের মোবাইলে যে SMS আসছে ওই SMSটার যে একটা লিঙ্ক আছে ওইটাতে আপনি যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি সরাসরি এরকম একটা পপ আপে আপনি চলে আসবেন। আপনার হাতে থাকা মোবাইলে আপনি ইন্টারনেট ব্রাউজার কানেকশন করার পরে কিন্তু আপনি যদি ওই লিঙ্কটাতে আপনি একটা ক্লিক দেন তাহলে কিন্তু আপনি এই পপ আপটা পাবেন। অথবা আপনি পিসি, ল্যাপটপ যে কোনো একটা ডিভাইস দিয়ে আপনি যদি এডমিট ডিজি ফুড লেখেন তাহলে কিন্তু আপনি এই পপ আপটা পেয়ে যাবেন। এডমিট ডিজি ফুড, তাহলে আপনি এই পপ আপটা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি যে SMS এর মাধ্যমে যদি আপনি বের করতে চান, অর্থাৎ আপনার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আসছে যে আপনার SMS এ, সেটা দিয়ে বের করতে পারবেন, অথবা আপনি এসএসসি রোল নাম্বার দিয়েও বের করতে পারবেন। তো প্রথমে আমরা দেখাবো আপনার যে SMS আসছে সেখানে যে ইউজার আইডি একটা আছে এবং পাসওয়ার্ড একটা আছে, ওইটা দিয়ে যদি আপনি বের করতে চান তাহলে উপরের অপশনটাতে আপনি একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে যে ইউজার আইডি সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। এরপরে পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দেওয়ার পরে এখানে একটা ক্যাপচা আছে, আপনি যে হিউম্যান এটা আপনাকে বোঝানোর জন্য এই ক্যাপচাটা পূরণ করতে হবে। 89766 লেখার পরে আপনি এখানে এডমিট কার্ডে ক্লিক করলেই আপনার এডমিট কার্ডটা বের হয়ে যাবে। একেবারে সহজ প্রসেস। তো আপনি লিঙ্কে ক্লিক করবেন অথবা ডিজি ফুড লিখবেন, এডমিট ডিজি ফুড লেখার পরে সরাসরি এই জায়গায় আসবেন। এখান থেকে আপনি এডমিট কার্ড ডাউনলোডে আপনি ক্লিক করে এখান থেকে ইউজার আইডি দিবেন এবং পাসওয়ার্ডটা দিবেন আপনার SMS এর মাধ্যমে দিয়ে এখানে একটা আপনি ক্যাপচাটা বসে দিয়ে আপনি এখান থেকে ক্লিক করলে কিন্তু এডমিট কার্ড ডাউনলোড ক্লিক করলে আপনার ডাউনলোড হয়ে যাবে। অথবা আপনি যদি এখান থেকে এসএসসি রোল নাম্বার দিয়ে বের করতে চান সেক্ষেত্রে আপনার এখান থেকে এসএসসি রোল কোন বোর্ড থেকে আপনি পাশ করেছেন, কোন বোর্ডটা আপনি দিয়েছিলেন আবেদনের সময় সেই বোর্ডটা সিলেক্টেড করে দিবেন। এরপরে পাসিং ইয়ার কত, আপনি যে পাসিং ইয়ার সেই পাসিং ইয়ারটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পরে এই ক্যাপচাটা আছে 37246 দিয়ে আপনি এডমিট কার্ডে ডাউনলোড করে দিলে কিন্তু আপনার উপখাদ্য পরিদর্শক পদের যে এডমিট কার্ড সেটা কিন্তু আপনি বের করতে পারবেন। একেবারে সহজ প্রসেস। তো আশা করি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এরকম ভালো ভালো যে ভিডিওগুলো সম্পর্কে জানতে এবং সরকারি সার্কুলারগুলো জানতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।